গুলের গুলে স্থান আমার নয়ন নয়নবান আমার মারিলায় নয়নবান গুলের গুলে স্থান আমার মারিলায় নয়নবান তুমি তা ফুল বাগানে আমি ফিরি বনে বনে শান্তি হয়ে কিলামের আমার মারিলাই বান আমার মারিলায় নয়নবান গুলের গুল স্তান আমার মারিলাই নয়নবান শুনো বাসি করি করি ও না ফের শান গুলের গুলস্তান আমার মারি লাই নয়ন বান আমার মারি লাই নয়ন বান গুলের গুলস্তান আমার মারি লাই নয়নবান বান হকি কুনিয়া মনে মনে আর বেটা কত ফিরিত্রি গান গা গুলের গুলেস্তান যার দিয়া সম্বোধন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যে দয়াল নবীজিরে দেখছে ফানাফিল্লা বেহুশ হয়ে গেছে যে দেখছে না এস আছে পিয়াসের মধ্যে ভরিয়া দিন দিয়ে এমনি কাটাইতে আছে যার কারণে আপনার এদিককে যাওয়া উদ্দেশ্য নাই আস্তা যে সিন্নির মাত মাতছি মন অন্য গেছে গিয়া ও তার লাগে হকিপতরে এক টুকরা হই ওদিকে পড়ছি আই জাগার মাঝে কিছু মানুষ আছে হর হরির সামনে গিয়া মাতি আমা তলে তোলে আসে মুস্কি মুসকি আর কত আদবে মাতে শ্বশুর লাগে মাতে ওলা মাতে আর মামাও যদিও তো আল্লাহ দিছে কত সরমেবা মামাহুর লাগি দাম দে মাতে সময় সীমাহীন ওলা বাইক মাততেও সীমাহীন সরম হইনালা খানা মামাউর লাগে জিয়াফনে করি মাতিতরা আপনার ও লাগান বদ্র হইয়া আদব রক্ষা করিয়া মামা হর নিজর হর হরি তার লাগি খুব আদবে মাতিরা মাতো পাপ নাই যাইজ সব বালা বালা জিনিস ইলা আমরার লাগি মাতলে অসুবিধা কি তো আপনার শ্বশুরে ফোন করলে হ্যাঁ হ্যালো আম্মা নে আসসালাম আলাইকুম বালা নি আব্বাও পালানি হ্যাঁ আচ্ছা ঠিক আছে অত সুন্দর করে মাতিছে আমরা আমরার দাম আমরার লাগি ওইলা মাতলে আমরাও কুসমবে জান দামান দামারও তিনটা আমার বাড়ি সাইয়া বুধ হইল আমি নয়া দামান দিলা নাই আমারও তিন দামান মাত্র আসুই তারাও আমার লাগি আদবে মাতলে আমার মন খুশ হয় আর নোংরা কুন্ডে মাতছোইম না কিন্তু মাতলে বেজার রোই মাতলে বেজার রইম দামদর কিয়াল তাকে শ্বশুরের কিয়াল তাকে হলির কিয়াল তাকে দাম আদবে লেহা যে তমি যে কদরে আদরে সুন্দর করে মাতত নম্রকণ্টে মাতত এখানে আশ্বাদাকে আমরা বালা মাতো মাতোইটা বালা কিন্তু আল্লাহর জাতর বিধান মাইয়ার বাবার লাগি নম্র কণ্ঠে সম্মানের শব্দ দিয়ে হাসি মুখে মাতার জন্য অনেক ছেলেমেয়ে আছে মা বাবার সঙ্গে মাততে উগ্র হয় মা বাবার সাথে মাতিতে সময় আপনার নোংরা শব্দ হয় মাতা পিতার সাথে মাতিতে সময় মুখ হাসি নাই টাটা বড্ডা বাজরা মুখ বানাইয়া মাতিয়া থাকে কিন্তু যখন শ্বশুর শ্বশুরের লাগি মাতে বড় আদরে কদরে তাদের লাগি কথা ঘুরিয়া থাকে যারা আপনার প্রসব যন্ত্রনা জানলো গর্ব যন্ত্রণা জানল কোনো আয়োজন হইলে করি অপেক্ষা করতে থাকলো যে কোনো জিনিস গরো তাইয়ার হইলে দিয়ে না তৃপ্তি মিলে না যত সময় আদর সন্তান রে আপনার মায়ে বাবায় ভেট করি খাওয়াইছে না খালি আমার মা বাবা নয় দুনিয়ার যত মা যত বাবা আসইন। যার জারি ওসি অনুযায়ী গরো কোনো পাল্লা আয়োজন হইলে ছেলে মেয়ে যদি থাকে সামনে পায় না আদরের মায় করি চক্কের ভানি দাঁড়ে ভালায় আদরের বাবায় আবেগের লুকাই লুকাই চক্কের ভানি ভালায় সমাজের সামনে প্রকাশ করে না অন্তরে খান্দে আমার গরো এত মজার সুস্বাদু আয়োজন আমার নয়লের কলিজার টুকরা সন্তানটায় সেটা বুক করতে পারল না বালাকানি গরো জিজ্ঞাসা করি তাইয়ার হইয়া থাকলে বালা কোনো আয়োজন হইয়া থাকলে মায়ে বাবা হৃদয়ে সব সময় খান্দে আমরা রো খান্দি বো আমরাও যেদিন মা বাবা হইমু আমরা রাউলাদ আমরা তাই হরাইল থাকলে বালা জিনিস সামনে আছে আওলাদ দুর্বিদে সরাইল হয় পড়া আনাই রুজি তাই আমরা মনের মাঝে আইব হায় রে আমার অমুক যদি তাক্ত হয় ও ফুর্তিতে খাইলেও নেই মন খান খুশ হইলেও মায় বাবর প্রত্যেক মায় বাবার মনের মাঝে কানাই গরর মাঝে নতুন পোশাক ব্যবস্থা আয়োজন হইলে মাই বাবায় খাবল কিন্তু সন্তান বাড়িত নাই ঈদে সান্দে বালা পোশাক মায়ে বাবার গায়ে লাগে কিন্তু হৃদয়ে আপনার কি বলে অনবরত খানতে তাকে হায় হায় আমার ছোট সন্তান জানি না ঈদর দিন আজকে বালা পোশাক পরল কি বানা বাড়িয়ে গড়ে থাকত যদি আমাদের মতো পোশাক পরিয়ায় কত সুন্দর তারে লাগতো তোমার মায়ে তোমার বাবা খাইত চায় না তৈয়া ফিনত চায় না তৈয়া দুনিয়ার কোন হড়িয়ার কোন হৌরে আপনার লাগি আপনার অপেক্ষা করেন যে হাইরে হায় দামান যদি আইতো খাইল কোন হলিয়া এমন আছে এমন কেউ নাই যার কারণে বাইরে আমার বাবার তাগি মায়া পৃথিবীত আল্লাহ আর নাই যারার গুম হারাম ছিল যারার জীবনের সুখটা আপনার হারাম ছিল যাদের জীবনের শান্তিটা বহু দূরে ছিল শুধু আপনার আমার মতো সন্তানরে লালন পালন করতে আইস মা বাবরে তৈয়া মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করিয়া হইয়া থাকলে আমার আল্লাহর মতে না মা বাবার সঙ্গে বালা বহাব ব্যবহারে ইজ্জত বাড়ে হায়াত বাড়ে মা বাবার সঙ্গে বালা ব্যবহারে আপনার রুজি বাড়ে রিজেক বাড়ে সুখ বাড়ে শান্তি বাড়ে ইহা আল্লাহর দয়া এবং মায়ার আশ্রয় জাগা মিলে আমার ভাইয়েরা খুব বালা করি কিয়াল করিয়া তাহো গুফাল বাড়ে আপনার কি বলেন তে কুড়ি ভাইছে গুফাল বাড়ো রস্য এ কুড়ি জীবনে আর অন্য নাই দুনিয়ার হরিও হল তাকে দাম ধরে পিয়াছি দামদরে যত খাবাইম ফিন্দাইম উলাইম মায়া করমো ফুলি রে তত বেশি মায়া করবো ও শর্ষি হলে খুব খেয়াল রাখি যার কারণে আগুন মাস আওয়ার বাদে ভিটা দেয়ার লাগি হৌর বেউস না হলি বেঠি বেউই গিয়া। মাইয়ারে খাবাই তো করি না দামদরে না দামদরে খাকুয়ার বিয়াইনে খাকুয়া যাইম নেই খাকুয়া দিলাই বাড়ী আগুন মাস যার কি তুমি আবার ললিতাই নি গোরের মুরব্বী লাগি দরবার করি মরে কারে খাওয়াইতো দাম ধরে মায়াই নি না ফুলির মায়া লাগি দামান বাড়ির মধ্যে আইলে গোর বি এটি আগু জব করলে আপনি ডেইলি হইয়া রে তোমার বিশর মুরগি জব করলে পয়সা দিলে মানে না বিলকুল মানে না যেই মাত্র দামান গোর আইয়া যে জিকার করে না জব করলায় আপনি জিকার বিশর মুরগি মাংস খানো হইলে না বিশ্বকু জব ইগু ইকু জব করলাইখানে দামান দাইছে না। যাও বা অতদিন মিনত করলাম পয়সা কইলাম মানলায় না আর তুমি তো খালি সব সময় খাইতো কি খাইতে বুধবার যার কারণে বিশর মুরগি সহ দিলাইছি দাম দেখাও আল্লাহার বন্ধে গান খেয়াল রাখিও আমি ও লাগি দেখি খার যত দুঃখ যত কষ্ট যত শান্তি মা বাবা ঋখর মায় বাবা না তুলা দুখ দিয়া হড়ড়িরে দেখিও তাই ফুলিও তোমার গরো আর তোই তেrazi ভাই না মাইরে দুখ দেও বাবারে দুখ দেও হরাইতে চায় না গোর বানতে চায় না সেপারেট শুলায় দিতে চায় না আর হড়ড়িরে তুলা দুখ দি দেখিও তোমার লাগি সম্পর্ক আর রাতেও আনার চায় না গোপালোর এক দামান মাত্র আর নাই হামেশা হামেশা যাতায়াত করে শ্বশুড়িয়ে সাইন কোনো বাকরি কোনো বাকরি নিদাম দাম ধরে গোর জামাই করি রাখা পড়ে কয়েকদিন গেছে গুফার উঠ মামলার এদিকে সেদিকে তা কই দামান যাতায়াত করে না ফয়লা দিন মুরগি খাইলো বাদর দিন মাছ খাইলো এর বাদেও যায় না গুফালে দেখলো বাপ বালানায় কইল রে বা শ্বশুর বাড়ি বেশি থাকলে ইজ্জত সম্মান রক্ষা হয় না উপযুক্ত দামান যে হয় শ্বশুর বাড়ি কম রয় যে দামান বেহাইয়া টনটনি শ্বশুর বাড়ি যায় লম্বা টাইম রয়ে ইজ্জত যদি শ্বশুর বাড়ি রাখতে কোনোদিন সর থাকি যে মানুষের ডিমান্ড করিয়া মশাও আর টোক ঋণ হোক আর মুফত শ্বশুর বাড়িতে যাই না নয় নেমি কইবারে দুলা একবারে দুলা ইজ্জত যদি দুলিশ করতে চাও শ্বশুরবাড়িতে আনিয়া খাও আর সম্মান ইজ্জত যদি বাড়াইতে চাও তাদের কাছ থেকে না নিয়া নিজের পক্ষ তাই যাবারও সময় সুযোগে লইয়া যাও দুনিয়ার দাম দাইন তোর কদর নাই যে দাম দে তার শ্বশুর শাশুড়ে সম সময় সুযোগকে দান করে সময় সুযোগে আপনার সম্মান ও আপনার সম্মান তুফা দে এই দাম দামটা অনবরত শ্বশুর বাড়ি বাড়ে মেয়ের প্রতি কদর থমে দাম প্রতি বাড়ি যায় ফরর ভুয়া বনোয়া বড় কঠিন এর কারণে মুসলমান শ্বশুর বাড়ি তাকে আনিও না দেওয়ার চেষ্টা করিও দামি যত বাড়ে গুফালর দামান হরে না গুফালে কইলারে বাহর বাড়ি বেশি তাহলে সময় বাল্লা যায় না কিছু খাম খাস ব্যবসা বাণিজ্যত যত লাগো বেটি আই গেছে দৌড়ে গুফালর স্ত্রী আইয়া ফর মেউ তো আল্লাহ ও তার লাগি তোমার নিয়াওলা দি রাখছে আওলাদ দিছে না এক ফুলি দিছে কারণ তোমার নিয়ত পালা নাই দাম লাগি বিতিক্রমী মাত মাতিলে আপনার হরি গরমে গোহাল বিবীকরম গোফালর যে বাপ বালা নাই নিয়ত আনমান খানাই তোমার নিয়ত বালা নাই ছেলে তো নাই মে দিতাতে কিতা করতাই দেখলো এখন গোর বাঙ্গা তাকিয়া যাবা বালা বউয়ে গুসা করলে নিয়ম হইল স্বামী হরতায় নীরব রইতায় দুজন আগুন হয়ে গেলে তালাক লাগব তালাক হইব একজন নরম আর একজন গরম হইলে সংসার মোটামুটি বাইর থাকবো তুলা বাদে তাই বুঝব গোবাল হরিয়া চিন্তা আরম্ভ করলো ই তাই দামান হরানি যায় কিলা দাম দরে হরানিত লাগলে আগে হরি হরি জীব তা হইলে এখন দামান হরানির ব্যবস্থা কিলা সাই রে বরমাইল ও ফোন আফন আর লাভের ফন্তে তে হইলাম বিলম্বন মাখন জানি গুলিয়া ফানি খাইলা হতজন শরীয় সারিয়া দিলামৌবন ভয়রে আফোন লাভের ফোন মূল হারাইয়া গঠল বিলম্বন নারীর সাথে সাধনিতে মহিলা হতজন हॉकी पिया दिला मोजा जर खारोन ज़ोगुना हुया फोन লাভের ফন্তে মূল হারাইয়া হইলাম বিড়ম্বন একটি নদীর দুইটি দ্বারা তাতে বরা জল একটি নদীর দুইটি দ্বারা তাতে বোরা জল সেই নদী বান্দিতে পারে যে হইছে ফাগল যোগন না হয়ে লাভের ফন্তে মূল হারাইয়া গঠল বিড়ম্বন পাগল সাড়া যে করিবে নদীর দরসন পাগল সাড়া যে করিবে নদীর দরশন তন্ত্র মন্ত্র জ্ঞান বুদ্ধি হারিবে তখন যৌবন না হয় রে আফন লাভের পন্থে মূল হারাইয়া বিলম্বন গুভালে তো চিন্তার মাঝে পড়ছে এখন আপনার লাভর আশায় আমার মূল নষ্ট বসব দামান যদি হরা নি যাই বউ আগে হরব তাহলে হেকমত ব্যবহার করা লাগব ও গুভালে হেকমত ব্যবহার করবার লাগি দাম দরে ডা দি আনিয়া হইল বাবা শ্বশুর বাড়ি আস কোনো অসুবিধা নাই বাড়িয়ে ঘরে সব সময় তাকি না লেবুর গাছ লেবু বড় ঝুঁকি আহিছে সুর ডাকাইতে বড় যন্ত্রণা বাবা রাই তৈলে একটু লেবুর গাছর বাই খেয়াল রাখিও যাতে সুরি হয় না জীবনের ফয়লা শ্বশুরে ফাঁসি সই দাম দিয়ে ফিরে আইবনি আব্বা কোনো চিন্তা করিও না আমি আছি। ঠিক আছে। ঠিক আছে ঠিক আছে বেটা দাম ধরে লেবু ফরাউল ফরিদ ফরিউল বানাই গেছে গভীর রাত্রে আপনার বাড়ির মধ্যে আইয়া কুকায় খালি খান্দে অভিনয়ের খান্দন তেল চকু দিয়ে এক জাতর আছে যেটা মক্কর ফেরে দুকার খান্দন খান্দে বহুয় জিজ্ঞাসা করলা ব্যাপার কি অশান্তি শান্তি চক্র ফানি বারো কান্দ তোমার কি হয়েছে বোলে পেটের মাঝে গ্যাসের প্রভাবে পাইছে অনবরত সিমসিমাইয়া বেদনা করে বমির এখন তো আপনার হসপিটাল বা মেডে ফার্মেসি কিছুই ভাবা যাই তো নাই মেডিসিন তো আমার জানো আরামতো নাই বেটিনতে কিছু গরু ঔষধ জানোইন হইল শৈল সব রসাইলে মন বুঝো বলে বেশ পালা খাই মুখিল এখন লেবু লেবু খাইলেও আরা মিল মাঝে বমির মাঝেমিলা আপনি চিন্তা করবা না আমি এখনই আনিয়া লেবু কি বলে সুর দরবার লাগিয়া বোলে আপনার গুভালে দামান খাদাইবার লাগি হলির লাগি লাগাইয়া বেমারি বনিয়া আইয়া খান্দে আর বৌয়ে এখন স্বামীর বেমার নিবারণ করবার জন্য লেবু আনবা লাগি আপনার বাগানের মধ্যে দৌড় দে যখন বাগান গিয়া লেবু আপনার বাং ফাড়াত লাগছই দাম দিয়া ইয়া আঞ্জা করি অন্ধকার মাঝে কোমর ধরছে কোমর ধরিয়া ডাকে আর কয় আপাত চুর ধরি লিছি জলদি আও হে তো আপনার লাগারা বাজারা জানে সারা একজন সুর বানার আর একজন রে আপনার মালিক বানার লাগাতার সারা জানা আছে আস্তে আস্তে আপনার উঠা আরম্ভ করছে দামদের ডাকে আর কয় আব্বা ই গুতো আপনার সুর নাই সুরুনি সুল ও লম্বা হাড়ি ভিন্ন এগু সুর নাই দেখেন নি গালিয়ার কারে সুরুনি খোর কারে হরি তাই না বো দেখছই না মনে মনে বাবরা চিন্তা ভাবনার মাঝে দাম দর বাইদি কিয়াল গেছে না আরে বাবা ই রাঙ্গা ভাঙনা বেটায় কোমর মাছ বেরিয়া ধরছে এখন যদি দেই জনগণের দেখেতে আমার উপরে রেপ কেসর সম্ভব সম্ভাবনা আছে ইজ্জত যাইবো তাই না গুফাল আস্তে আস্তে হারি লইয়া সামনে গেছে গিয়া আপনার দুইও জনের মুখ আগে আপনার লেট্রন লাগাইছে লাগাইয়া কইল তার লাগিওতো তো কইসলাম দামান শ্বশুর বাড়ি বেশ রাখই না যদি দাম দরে রাখতায় নাই ঈশ্বর হইয়া কোমর ধরি বেজত করত না তাই যেমনে দেখছে যে গুরে বিশ্বর রান খাওয়াইসলাম ও হারাম জাদায় কোমর আই ঈশ্বর ডাকিছে তাইও মাতে না দাম দেও মাতে না কলে কলে শ্বশুরি আনা মাতিয়া গুভালর ঘর রোয়ানা আর দাম দিয়া না মাতিয়া কলে কলে আর রইতানি নিজের বাড়িত রোয়ানা ও মুসলমান আল্লাহর বন্ধে গান নিজের মাইরে সুর হইয়া দেখো ডাকাত কইয়া দেখো নিজের বাবার ইলা বাক্য কইয়া দেখো তোমার মায় বাবে না তোমারে খাদাইবা তার না তারা নিজে হরিয়া যাইবা আল্লাহর গেছে দোয়া করবা আল্লাহ পাগলে বুঝছে নয় মন বাক্য কইছে তুমি তারে হেদায়ত করো মাফ করিয়া দেও আমার বেবুজরে সঠিক বুঝ গান তুমি দান করিয়া দেও শ্বশুর লাগি লাগে ব্যতিক্রম করলে এরিয়ার দোকান নিষেধ করি দে আর নিজর বাবা মায়ের সঙ্গে সারা জীবন সন্তানে বিয়ামনার বিদ্রোহ করে এর বাদেও মা বাবের আউলাদর সহেদায়তর আল্লাহর কাছে করি আওলা দর্শু জন্য আল্লাহর গেছে খান্দে যার কারণে আল্লাহ যাতে ফরমাইরা তোমার মা তোমারে পেট ধারণ করি কত কষ্ট করল। প্রসব সময় আরো কত কষ্ট ভোগ করল। এরবাদে বাদে শেষ নি ত্রিশ মাস তোমার কুলে কাকে লইয়া গুরিল হামালা তুমু কুরু হামলু অফিস সালাসুনা সারা তোমার গর্ভ ধারণ করায় আর কুলে কাকে লইয়া ঘুরে কমাল কম 30 মাস মায়ে অতিবাহিত করছে 30 মাসর আগে কোনো বাচ্চা নিজ ভাড়া কাটা আটাবিরা পারে না নিজাতে মুখ খাওয়ন দিতে পারে না আপনার 8 নয় মাস পর্যন্ত মায়ে পেটো লইয়া ঘুরে আর আপনার কি বলে 17 18 মাস আবার কি বলেন তে কুলোর মধ্যে লইয়া ঘুরে মৈলমূত্র কুলে গুলা লইয়া ঘুরে আপনার কুলোর মাঝে লইলো বাচ্চায় পেশ্রাব পায়খানা করল মায়ের কুলো সন্তান সব মূত্র সহ মায়ের আপনার নাকর মাঝে দুর্গন্ধ লাগে না সন্তান ওর গন্ধ মায়ের নাকে লাগে না এ অবস্থায় আপনার এক হাতে বাচ্চারে এসেমটে মহিলার এসেমটে আর আরে হাতে আপনার মুখ দেখা খানা দে আল্লাহ যাতে ফরমাইয়া এমন তোমার মায়ে তোমার সাথে করছে এই সময় বাবার পিয়াস ছিল মায়ের সাথে তোমার কারণে এত গিন্নিত হালত এর বাদে বাবায় ধৈর্য ধারণ করিয়া ওলা দুর ভাই সাইয়া বই রয়েছে সন্তান রে যেদিন তোমার মায়ের এমন অবস্থা হইব একদিকে পেশাব ছুটিব আর একদিকে পায়খানা তোমার যেমন একদিকে নাকে দি বিজলা ভানি ফেনস বাড়ইছে মুখে দিয়ে দিকে বিজলা ভানি চককে পৃষ্ঠাই সেখানে দি ফুজবা দুনিয়ার মানে দেখলে বমি বমি বাপ করছে গিন্না করছে আদর মায়ে তোমারে সফা করি সুগন্ধি গায়ে লাগাইয়া টনটনি তোমার মুখর মাঝে সুমা তোমার মনরে শান্তি হরি দিছে আই যদি তোমার মা তোমার বাবার আপনার চককে দি মন ময়লা যুগায় নাকে খানে চককে মন ময়লা যুগায় পায় পায়খানায় যদি বিছনা এম্পরাই নষ্ট করিলায় তাহলে তুমি আওলাদ যেন নাকর মাঝে দুর্গন্ধ না লাগে চককের মাঝে গিন্না যে নলা না লাগে দিলর মাঝে গিন্না যে মন পয়দা না হইয়া থাকে তোমার মা তোমার বাবা তোমার তাদের সময়ে তাদের জন্য যাতে তোমার হৃদয়ে খান্দে আমার বাবা বড় শখিন মা বড় ছিল সুগন্ধি সব সময় গায়েছিল আইস তাদের স্বাস্থ্য শুকাইছে মূত্র আবর্জনায় দেহ পরিপূর্ণ হইছে দেখতে বমির বাব লাগে ওই চেহারা নু একদিন সুমা খাইতে বালা লাগছে আইস দেখতে আমার যেন বুড়া না লাগে যদি এই সময় মায়ের চেহারার বাইদি বাবার চেহারা মুখমন্ডলের বাই চাও শরীরের বাইদি মল ময়ল গুলা পরিষ্কার করিয়া সুগন্ধি লাগাইয়া একটা বার তুমি তোমার এই দুর্বল মার বাবারে সুমা দিতে পারো যেমন জান্নাতের চৌকাটের মধ্যে সুমা খাইলি সহ যে তার মায়ের পায়ে চুমা খায় বাবার কাছে তাকে সে যেন জান্নাতর চৌকাটের মধ্যে লিছে স্বামী যদি তার স্ত্রীর আল্লাহ হায়াতরে বাড়াইয়া মহব্বতরে বাড়াইলায় ঠিক যদি আপনার কোনো সন্তানে তার দুর্বল মা বাবার কপালের মধ্যে চুমা খায় আল্লাহ তার হায়াত এবং রিজার্ভ রে আপনার লগে লগে জিয়াদা করিল দুর্বল সময় সুমা চুমা মন জয় হইতো বাচ্চার খান্দন নিবারণ হইতো হইত সাগরে ডেউ মারি উঠিত আজ যদি দুর্বল মা বাবার চেহারা মাঝে এমন খাওয়া যায় তাহলে মাতা রহমতর সাগরে তাদের হৃদয়ের মাঝে ডেউ মারিয়া তাকে বাইরে মুসলমান মা বাপ যত মুরব্বী বয়স্ক হইবা দুর্বল হইবা নোখ কাটার চেষ্টা করো তোমার আজীবন মায়ের বাভেন মায়ের নোক কাটিসলানি না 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 তাই মায়ের নখ কাটিয়া দেও বাবার নখ কাঠিয়া নবীর একটা দিবাই মাতা পিতায় তোমার জন্য মাক দোয়া দুয়া ঘর কাছে জবানের দোয়ার দরকার নাই হৃদয় দোয়া করে তোমার মা বাবা আজকে দুর্বল উষ্মা গরম পানি করিয়া যদি সম্ভব হয় গোসল লাগাও মহিলাওয়ালা কাপড়গুলা পরিষ্কার করাইয়া দেও একবার গুসল করাইয়া দেখো তোমার মায় আর তোমার দোয়া করবা সারা জীবন গুসল করাইলা সময় সময় মা বাবা গুসল দেওয়াই তেল মালিশ করতে পারে প্রতি প্রসঙ্গ আপনার কি যখন প্রতিটা প্রসঙ্গে পরিষ্কার করিয়া তেল মালিশ করব আল্লাহর যাতে আপনার সন্তানর জীবনের সবিরা গুণা পশম অনুবাতে সম দোয়া করিয়া দিব ও ভাই মুসলমান আল্লাহর বন্ধে গান মা বাবা দুর্বল নৈ সময় তাদের পরিষ্কার আপনার পোশাক পরিষ্কার করার চেষ্টা নেও নিজে চেষ্টা করো বৌদি নাই যে ছেলে তার মায়ের পোশাক পরিষ্কার করে নকশুল খাঠিয়া দে আপনার পোশাকগুলা পরিষ্কার করিয়া বিছনা জড়িয়া দে একদিন দুই দিন তিন দিন দেখার বাদে গরুর বিবি খাদিমার রূপে আপনার মায়ের খিদমত করে তুমি যদি তোমার মার বাপর বিছনা জানো নখ কাটো চুল কাটো মাথার তেল দেও আপনার পোশাক পরিষ্কার করে দেও বিছনা পরিষ্কার করে দেও বৌরে ভাসার দরকার নাই আর বউই নো আইসে না আপনার বাফর খেদমত করবার লাগে আপনার খেদমত করতো যদি আপনার আব্বার খেদমত করে না আল্লাহর গেছে আটকিত না তাই তুমি করো না তাই আল্লাহর আটকি যাবাই তবে ব্যবহারে অটোমেটিক ব্যবহার হয়ে যায় নিজে নিজের বাপ মায়ের দিকে রাখো বৌরে ফাঁসিও না দেখবাই কয়েকদিন বাদে তোমার আগে টাইম বিয়া খেদমত করা আরম্ভ মনর গতি কোন আমার স্বামী তান বাবা মায়ের সুসন্তান খেদমত করতা আমি যদি হরি হরি তাকি এমন আদর্শ স্বামীর সংসার করা সম্ভব হইত নাই স্বামীর মন জয় করতে হইলে স্বামীর মা বাবার খেদমত করা লাগবে আমি যদি আমার বাবা মায়ের এমনভাবে খেদমত করি আমার সন্তানরা দেখি আদর্শ শিখব যেদিন আমার এমন অবস্থা দারণ এদিন আমার ছেলে আই আমার মেয়ে আইয়া নখ কাটবো চুল কাটবো আপনার গোসল করাইব তেল মালিশ করব। আপনার শরীরের খাসাজায় নমুনার খেদমত লাগে করব। সেদিন কিন্তু তোমার লাগি শোষক চাইতে বালা দিন ও তার লাগি বাই হল বুজুর্গ হল মাতা পিতার খেদমত যত বেশি করা যায় তত বালা